দ্বিতীয়বারের জন্য আবারও বসিরহাটের সংসদ হলেন হাজী নুরুল ইসলাম। শুভেচ্ছা এবং ধন্যবাদ জানালেন হাড়োয়া ব্লক 2 যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং পঞ্চায়েত সমিতির সহসভাপতি আব্দুল খালেক মোল্লা। তিনি বলেন, সর্বপ্রথম দেশনেত্রী তথা মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই এবং সর্বোপরি সমস্ত বসিরহাটবাসী এবং হাড়োয়াবাসীকে ধন্যবাদ জানাই। আমাদের প্রার্থী হাজী নুরুল ইসলাম 8 লক্ষেরও অধিক ভোটে জয়লাভ করেছেন। 3,33,000 ভোটে লিড পেয়েছেন হাজী নুরুল ইসলাম। আবারও উন্নয়নের জোয়ার বইবে গোটা বসিরহাট জুড়ে। আব্দুল খালেক মোল্লা সরাসরি বলেন, আমাদের অভিভাবক হাজী নুরুল ইসলাম আমাদের সরাসরি বলেছেন এলাকায় শান্তি বজায় রাখতে হবে। আমরা আমাদের ব্লক সভাপতি ফরিদ জামাদার সহ সমস্ত তৃণমূল নেতৃত্বদের নিয়ে আলোচনা করে এলাকায় কিভাবে শান্তি বজায় রাখা যায় সে বিষয়ে আলোচনা করব। শুনলাম রেখা পাত্র আবারও নিজের ঘর গোছানোর কাজে ব্যস্ত। শুভেন্দু যতই লাফালাফি করুক, কোনো লাভ হবে না। শুভেন্দু আবার শুভেন্দুর জায়গায় ফিরে গেছে। সন্দেশখালীর মানুষ বুঝে গেছে একমাত্র তৃণমূলই পারে উন্নয়ন করতে, তাই সমস্ত বসিরহাটবাসী হাজী নুরুল ইসলামের পক্ষেই রায় দিয়েছে।
দেখুন, আমরা বসিরহাটে আমাদের প্রার্থী ছিলেন হাজী নুরুল ইসলাম, এখন বর্তমানে এমপি। 3,33,000 প্লাস ভোটে মানুষ লিড দিয়েছে। এলাকা আমরা হাড়োয়া ব্লক 2 তৃণমূল কংগ্রেস, আমাদের ব্লক সভাপতি ফরিদ জমাদার, আমি, আমরা সমস্ত অল টিম 32,000 প্লাস আমরা হাড়োয়া ব্লক 2-তে লিড দিয়েছি। কাল আমাদের ব্লক সভাপতির বাড়িতে বৈঠক ছিল। আমরা সমস্ত শালিপুর, বকজুড়ি, সোনাপুকুর, শঙ্করপুর, কুলটি অঞ্চলের নেতৃত্ব এবং কর্মীদের ডেকে তাদের এই জয়ের আমরা আমাদের নেত্রী, দেশ নেত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের এমপি হাজী নুরুল এবং চেয়ারম্যান শরৎ ব্যানার্জি, আমাদের যিনি বসিরহাটের দায়িত্ব ছিলেন আমাদের সকলের প্রিয় লিডার সুজিত বোস, পার্থ ভৌমিক, সকলের কাছে আমরা এই জয়কে উৎসর্গ করেছি। মামাটি মানুষের কর্মীদের কাছে আমরা একটা কথা এলাকায় সমস্ত স্তরের মানুষের কাছে পৌঁছে দিয়েছি, এলাকার শান্তি, সম্প্রীতি ও ঐক্য বজায় থাকবে। মানুষ আমাদেরকে হাড়োয়া ব্লকে আমরা 73,000 ভোট পোল করেছিলাম, 50,000 ভোট মানুষ আমাদেরকে তৃণমূল কংগ্রেসের তাদেরকে সমর্থন করেছেন। এলাকায় শান্তি বিরাজ থাকবে, কোনো প্রতিহিংসামূলক, কোনো কাউরের প্রতি চড়া হওয়া, এসব থেকে কর্মীদের বিরত থাকতে আমরা নির্দেশ দিয়েছি। দলের নির্দেশ, ব্লক সভাপতি আমাদের নির্দেশ যদি কেউ না মানে, তাহলে আমরা দল থেকে তাকে বার করতে বাধ্য থাকব। মানুষ দুভাবে দুহাত তুলে যেভাবে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেনাপতির দক্ষতায় যে আমরা 29টা সিট পেয়েছি, বিজেপি ঘরে ঢুকে গেছে। এরপরে বাংলার মানুষের এই জয় আমাদেরকে আগামী উন্নয়ন পথ দেখাবে। কোনোভাবে কোনো চক্রান্তে, বিজেপির চক্রান্তে, সাম্প্রদায়িক শক্তির চক্রান্তে আমাদের কর্মীরা যাতে না পা দেয় এবং হাড়োয়ার মানুষ শান্তি, সম্প্রীতি, ঐক্য নিয়ে থাকবে। ব্যক্তিগত কারণ কেউকে হিংসা করে কারোর প্রতি যদি চড়া হয় বা কারোর পাশে যদি আক্রমণ করে, আমরা সেটা কোনো রকম সমর্থন করব না। সে যদি আমার দলের মেম্বার হয়, বুথের সভাপতি, অঞ্চল সভাপতিও যদিও হয়, আমরা রেয়াত করব না। আমরা পুলিশ প্রশাসনকে বলেছি শক্ত হাতে নেবেন, আমাদের কোনো সুপারিশ থাকবে না। পুলিশ তার শক্ত হাতে তিনি ট্যাকেল করছেন। হাড়োয়ার তাপস ঘোষ ওসি সাহেব আছেন, স্বাধীনভাবে কাজ করবেন, পুলিশ পুলিশে কাজ করবেন।
মুখ
দেখুন, সন্দেশখালী সারা পৃথিবীকে লজ্জিত, বিজেপিটাকে নিয়ে ভোট করতে চেয়েছিল, সেটা বসিরহাটে মানুষ তার যোগ্য জবাব দিয়েছেন। 8.5 লক্ষ কম বেশি হাজি নুরুল সাহেব তিনি ভোট পেয়েছেন। বসিরহাটের মানুষের 8.5 লক্ষ মানুষের আশীর্বাদ, গণতন্ত্র পদ্ধতি তিনি প্রয়োগ করেছেন হাজি নুরুলের উপরে। সে জায়গায় দাঁড়িয়ে আমি সমস্ত বসিরহাটবাসীকে বলবো, বিশেষ করে আমার ব্লকের কথাই বলবো, যে এই জয় মানুষের জয়, এই জয় মামাটি মানুষের জয়। আমরা এটাকে কোনোভাবে অন্যায়কে প্রশ্রয় দেবো না। এটা আমার বারবারই বক্তব্য। আমি মিডিয়ার সামনে বলছি, কোনো কর্মী আমার দলে হাড়োয়া ব্লক টুয়ে যদি কোনো ব্যক্তি হিংসার কারণে রাজনৈতিক প্রতিহিংসা বদলা নিতে চায়, আমরা দল থেকে তাকে বাদ দিতে বাধ্য থাকব। কারণ মানুষের আশীর্বাদ আমাদের উন্নয়নের পথ দেখাবে।
বারবার করে
শুভেন্দু সম্পর্কে না বলাই ভালো। গণতন্ত্রের জয়, বাংলার মানুষ তার উচিত শিক্ষা দিয়েছে। মানুষ লক্ষ্মীর ভাণ্ডারের পক্ষে, উন্নয়নের পক্ষে। আর আমার নেতা যখন সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমি তাকে সারা ভারতবর্ষে 543 সিটের মধ্যে 7,10,000 প্লাস ভোটে যিনি জিতেছেন, তাই সেই আমার দলের তিনিই নেতা, তিনি ভারতবর্ষের একমাত্র মুখ। এরপরে শুভেন্দু প্রসঙ্গই না আসাই ভালো। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপরে নেতা নেই, আর সেই নেতার আমরা চতুর্থ শ্রেণীর কর্মী, আমাদের নেতার নাম অভিষেক, আমরা অভিষেক দেখানো পথেই চলব।
রেখা পাত্র, কিন্তু তারপরে কি বলবেন?
দেখুন, এটা তো শুধুমাত্র শুভেন্দুর ভাবনার মধ্যে ছিলেন, তাকে ভাবিয়েছে যেভাবে সে সেই বক্তব্যটা দিয়েছেন। তবে আমরা ইতিমধ্যে কাল খবর পেলাম রেখা পাত্র এখন সাংসারিক কাজে ব্যস্ত, রাজনৈতিক মানুষ নয় তিনি। ওনাকে নিয়ে একটা প্ল্যান করতে চেয়েছিল, সেটা সফল হয়নি। বসিরহাটে মানুষ যোগ্য জবাব দিয়ে 7টা বিধানসভার মানুষ উন্নয়নের পক্ষে ভোট দিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষে ভোট দিয়েছে। রেখা পাত্র স্বাভাবিক জীবনে আবার সাংসারিক কাজে ফিরে যাক, আমরা তার সাফল্য অর্জন করি, আগামী দিনগুলো তার সাংসারিক জীবন ভালো হোক, এটাই কামনা করব। এর বেশি আর রেখা পাত্র সম্পর্কে আমার বলার ইচ্ছা নেই।
এ বিষয়ে হাজি
পাত্র ঘরের মেয়ে ঘরে থাক, আর শুভেন্দু মেদিনীপুরেই যাক। আমাদের হাজি নুরুল বসিরহাটে যাবেন, মানুষের জন্য কাজ করবেন। আমরা সেই কাজ নিয়ে সামগ্রিকভাবে এই বসিরহাট সুন্দরবন জেলার মানুষ আমরা সেই উন্নয়নের স্বাদ গ্রহণ করব। জয় বাংলা, মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়।
আপনার নাম ডেজিগনেশন?
আমার নাম আব্দুল খালেক মোল্লা, হাড়োয়া ব্লক 2 যুব সভাপতি, হাড়োয়া পঞ্চায়েত সমিতির সহসভাপতি।
Thank you.